তো ভাই, আপনারা কি কখনো এইভাবে গর্তের ভিতর ঢুকেছেন?
না।
হ্যাঁ ভাই, আপনি জীবিত মানুষ মাটি দিয়েছেন?
না না।
উঠেন। তো আমরা এই জায়গায় এখন তিনটা জীবিত মানুষ ঢুকে দিব। এর মধ্যে থাকবে দর্শক দুইজন, আমাদের একজন। তো এইটা আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Robiul Circus. ভাই কে কে নামবা তাড়াতাড়ি, এই নামো, ভয় নাই, নামো। এই যে আপনারা দেখেন, এই জায়গায় তিনটা মানুষ ঢুকা হচ্ছে। ভাই একটু হাত তিনটা ওঠান তো। হ্যাঁ হয়ে গেছে। তিনটা মানুষ, আমাদের একজন, দর্শক হলো দুইজন। ভাই কোদাল ধরো, তোমার মন মতো মাটি দাও। এই যে মাটিও দিতেছে দর্শক।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর
ভালো করে টাটা দে, ভালো করে।
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।